সোমবার Kolkata hight court দু হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিলের রায় দিয়েছে। এবার মহামান্য হাইকোর্টের রায়কে হাতিয়ার করে মঙ্গলবার সকাল থেকে প্রচার শুরু করেছে বিরোধী দলগুলি। সেই মতো এদিন সকাল থেকে নির্বাচনের প্রচার শুরু করেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন তিনি Sonarpur উত্তর বিধানসভা এলাকার খেয়াদহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচার করেন। প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যোগ্যদের অবিলম্বে চাকরির দাবি জানান। পাশাপাশি তিনি বলেন, মানুষ যাতে একশো দিনের কাজ পায় এবং কৃষি কাজের সুবিধা পায় তাও সুনিশ্চিত করা দরকার।
যারা যোগ্য চাকরি প্রার্থী আমরা তাদের সাথে আছি, আর যারা অযোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা ছিল না কিন্তু তৃণমূলকে টাকা দিয়ে চাকরি জুটিয়েছিলেন, তাদেরকে বলছি এখন তৃণমূলকে তৃণমূলের কে আপনার থেকে টাকা নিয়েছে তার কাছে যান, তার থেকে টাকা ফেরত চান, প্রয়োজনে আমরা আপনার সাথে যাব। এই চুরি ডাকাতি করে ওরা আঙুল ফুলে কলাগাছ হয়ে যাবে আর মানুষ বঞ্চিত হয়ে যাবে, মানুষ বোকা হয়ে যাবে, এটা হতে পারে না। ফলত যোগ্যদের চাকরি চাই, আর যারা অযোগ্য তাদের টাকা ফেরত চাই।
Sonarpur থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.